আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আবারও উত্তরবঙ্গের একেবারে সীমান্তবর্তী এলাকার সীমান্তবর্তী গ্রাম থেকে চলে আসছি সাদিয়া অ্যাগ্রো ফার্মে। আপনারা জানেন বরাবরের মতো সাদিয়া অ্যাগ্রো ফার্ম কিন্তু আপনাদের জন্য একেবারে জাতমান কোয়ালিটিতে সেরা সেরা কিছু খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন করে থাকে। তো আজকেও তার ব্যতিক্রম থাকবে না, সব টপ কোয়ালিটির কিছু ষাঁড় বাছুর গরুর কালেকশন দেখানোর চেষ্টা করব। থাকতেছে আজকে নেপালি গির, পাকড়া শাহীওয়াল, শাহীওয়াল।
হ্যাঁ ভাই, আজকে 8 পিস থাকবে ভাই।
কয়টা থাকবে সুপেন ভাই আজকে? 8 পিস থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই,
দামে দরে কেমন অবস্থা ভাই? বাজারে তো এখন আগুন ভাই,
বাজার আগুন ধামাকা ইনশাল্লাহ। আজকে গরুতে আমি ধামাকা দিব ভাই ইনশাল্লাহ।
বাজারে চাইতে কম দাম থাকবে?
বাজার হচ্ছে কম দাম থাকবে ভাই ইনশাল্লাহ।
বর্তমানে আমাদের উত্তরবঙ্গে তো আগুন চলছে বাজার,
ভাই বাজারের চেয়ে কম দাম থাকবে কি থাকবে না জানি না, কিন্তু যাতে মানে সেরা গরু পাবে, সেরা গরু পাবে ভাই ইনশাল্লাহ।
যাতে মানে সেরা পাবে।
জি
যেহেতু গরুর বাজার এখন ভাই হাট বাজারে দর্শক বন্ধুরা ঘুরলেই বুঝতে পারবে, গরু প্রতি 7-8 হাজার টাকা 10 হাজার টাকা পর্যন্ত দাম বাড়ছে প্রত্যেকটা গরুতে।
জি ভাই,
তো আজকে কয়টা দেখাচ্ছেন?
আজকে 8 পিস দেখাবো ভাই, 8 পিস দেখাবো ভাই।
8 পিস গরু দেখাবেন, সবগুলো টপ কোয়ালিটির হবে,
সবগুলো লাভই সেরকম হবে, সব দিক দিয়ে জাতে মানে সেরা হবে, সব গরু বড় জাতের গরু ভাই ইনশাল্লাহ।
সব গরু বড় জাতের।
জি ভাই,
তাহলে সারা বাংলাদেশ বরাবরের মতো ক্যাশ অন ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, গরু থাকবে জাত মানের ভাই। সব আমার গরু হাড্ডি সার সবাই জানে ভাই।
আচ্ছা, অনেক দর্শক বলে ভাই ক্যাশ অন ডেলিভারি বাসায় এসে নেওয়ার সুযোগ আছে কিনা?
জি ভাই আছে ভাই,
অবশ্যই বাসায় এসে নেওয়ার সুযোগ আছে, খামার ভিজিট করে নেওয়ার সুযোগ আছে। আর যারা যারা ওই ক্যাশ অন ডেলিভারি শোনার পরে বলেন যে ভাই বাসায় এসে নেওয়ার সুযোগ আছে কিনা, ভাই ক্যাশ অন ডেলিভারি তাদের জন্য যারা একান্তই আসতে পারে না, বাসায় লোকজন কেউ নাই, এখন তাদের তো গরু কিনতে হবে, খামার তো করতে হবে, কাউকে বিশ্বাস করে ইনশাআল্লাহ আপনারা যদি চলে আসেন সরাসরি আলহামদুলিল্লাহ ফার্ম ভিজিট করে কিনতে পারতেছেন। আর যদি একান্ত না আসতে পারেন তার জন্য তো ক্যাশ অন ডেলিভারি আছে, টাকা মার যাওয়ার কোনো এক বিন্দু পরিমাণও মানে রিস্ক নেই, এক বিন্দু রিস্ক নেই যে আপনার একবার এক সেকেন্ডের জন্য ভাববেন না যে।
এটা 10 টাকাও মার যাবে না ভাই।
অনেক ভাই দেখতেছি ইদানিং কমেন্ট করতেছে, ভাই আপনারা গাড়ি ভাড়া করেন, গাড়ি ভাড়াটা দিলে তো আর পাবো না, গাড়ি ভাড়াটা তো মাইরে দেবেন। একটু ক্লিয়ার করে দেয় আজকে ভিডিওতে, একটু লং হবে সুপেন ভাই, অনেকদিন থেকে কথাটা বলিনি, একটু বলেই দিই।
জি ভাই বলেন।
ভাই যারা নতুন আছেন আগের ভিডিওগুলো দেখেননি তাদের উদ্দেশ্যে বলি, এখানে কিন্তু ফেক অর্ডারের অভাব নাই।
হ্যাঁ আছে তো।
হাজারো মানুষ উল্টা আমাদের সাথে প্রতারণা করার জন্য আমাকে যেরকম চ্যানেলে ফোন দেয় সেরকম কিন্তু আমাদের সুফিয়ান ভাই বিক্রেতা তাকেও কিন্তু ফোন দেয়।
জি ভাই।
অনেক মানুষ আছে অর্ডার করবে, ভাই একটা মানুষের সবাই বন্ধু হবে এমন না, 10টা বন্ধু হলে 2টা শত্রু থাকবেই।
না ভাই না। জি ঠিক আছে, ঠিকই আছে, থাকবেই ভাই, শত্রু থাকবেই, মানুষ বলতে শত্রু আছে ভাই, ভালো করে খাওয়া কেউ দেখতে পারে না।
তো সেই জায়গা থেকে অনেকে ফেক অর্ডার করে অবশ্যই, তো তারা অনেক সময় ফেক অর্ডার করে একটা বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। তো এই জন্য যারা রিয়েল ক্রেতা অরিজিনালি কিনবে তারা কিন্তু গাড়ি ভাড়া দিতে কখনোই ভয় পাবে না। তারা গরু যত দাম দরে মিলছে, বেটা বলে মিলছে, বাসায় করে নিয়ে যাচ্ছে।
কেউ যদি বলতে পারে গাড়ি ভাড়া দেওয়ার পর ভালো কি মন্দ আমি ফোন ধরিনি কিংবা 10 টাকা মারিছি কারো, যদি 10 টাকা মারি তার জন্য 20,000 টাকা পুরস্কার আছে। এরকম কোনো অভিযোগ যদি থাকে আমার কাছে আসো,
20,000 টাকা পুরস্কার আছে। অবশ্যই যদি কারো সাহস থাকে আসেন, প্রমাণ দেন যে গাড়ি ভাড়ার টাকা নেই, আমাদের সঙ্গে যোগাযোগ করেনি, গরু দেয়নি।
আসেন আমার কাছে যোগাযোগ করেনি। 20,000 টাকা, 10 টাকার দিব 20,000, 10,000-এর দিব 1 লাখ, 1 লাখ।
প্রতি 10 টাকায় 20 টাকা, 10,000 1 লাখ, এক ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ
আচ্ছা, যার সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের লোকজনের জন্য ওপেন চ্যালেঞ্জ।
জি, যে কোনো প্রান্তে ভাই। আমার 10 টাকার কাগজ থেকে আমি মারে খাইছি সেটা সেরকম কোনো রিপোর্ট নাই। আর মানুষের টাকার উপরে আমার লোভ নাই ভাই।
আচ্ছা, আমরা মোটামুটি বিস্তারিত কথা বললাম। তারপরে যাদের ইনশাল্লাহ এতটুকু বলার পর যারা বুঝবে অবশ্যই সরাসরি আসে দেখে কিনুক, কোনো সমস্যা নাই।
অবশ্যই ভাই, অবশ্যই।
ফার্ম বাসা একসঙ্গে। আর যারা আসতে পারবে না
খামারে আসলে একটার জায়গা 10টা নিয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি ভাই।
একটা জায়গাতে 10টা নিয়ে যাবে।
জি অবশ্যই।
আচ্ছা, তাহলে দুই সিস্টেমই আছে। তাহলে আমরা একটা একটা করে দেখি সুফিয়ান ভাই।
জি ভাই, জি ভাই দেখেন এটা শাহীওয়াল জাত ভাই।
শুরুতে এটা কি জাতমান ভাই? ভাই সরে দেন, সরে দেন, গরু সরে দেন। দর্শক, আজকে ভিডিওটা একটু লম্বা হলেও গরুগুলো কিন্তু A to Z পা থেকে মাথা পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
দেখেন ভাই, দেখেন,
ভাই সরেন, নাভি গলা কম্বলগুলো একটু দেখায় দেয়।
দেখান লাভি ভাই, গরু জাতমান ভাই, আমি তো বলছি জাতমানের গরু হবে, জাতমানের গরু হতে হবে 100% ভাই।
মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন, জাত মানের গরু হবে না।
আমার গরু হাড্ডি সার সবাই জানে, কিন্তু বড় জাতের গরু ভাই।
এটা হলো প্রথম গরুটা নাকি ভাই?
প্রথম গরু ভাই শাহীওয়াল
আচ্ছা, নাভি গলা কম্বলে দর্শক বন্ধুরা পুরোটা বডি ভিউ দেখতেই পাচ্ছে।
ভাই। দর্শকেরাই বলবে ভালো মন্দ ভাই, আমি বড় জাতের গরু খালি বললে হবে না, আমার গরু জাত মানের দিক দিয়ে বলতে হবে ভাই, বলতে হবে।
জাত মানের দিক দিয়ে বলতে হবে।
আমার গরু হাড্ডি সার সবাই জানে, দর্শকেরা সবাই জানে আমি কোন জাতের গরু বিক্রি করি আর কোন ধরনের গরু বিক্রি করি।
আচ্ছা, পা থেকে মাথা পর্যন্ত দেখাই দিলাম।
জি জি ভাই, চাম চোচার কথা বলাই যাবে না ভাই, যে কোনো জায়গার টানবেন ভাই, যে কোনো, হ্যাঁ যে কোনো জায়গার টানবেন,
মাশাআল্লাহ ভাই, চামচা কেমন আছে আজকের গরুর? একবারে টপ কোয়ালিটি মাশাআল্লাহ। এই গরুগুলো তো ধরে লম্বা অনেক।
ধরে নাম্বার জাতে মানে সেরা ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে গরু সব হাই পার্সেন্টের গরু।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা এটা দেখলাম ভাই, পাশে এটা একটু সাইডে দেন, 2 নম্বর যে গরুটা আছে সেটা একটু দেখাবেন। দর্শক বন্ধুরা, সব কিন্তু হাই পার্সেন্ট গরু।
দেখেন ভাই 2 নম্বরটাও শাহীওয়াল ভাই, শাহীওয়াল।
2 নম্বরটাও শাহীওয়াল।
জি
2 নম্বর গরুটা দর্শক বন্ধুরা শাহীওয়াল গরু। এই যে দেখতেই পাচ্ছেন কি কোয়ালিটি দেখেন, মাজার শেপটা দেখেন।
শাহীওয়াল ভাই, দেখেন দেখেন
বিশেষ করে আজকের গরুগুলো সব কিন্তু ঝোলানো নাভি,
একবারে লাভি ভাই, ঝোলে খালি ঝোলে ভাই।
সব লাভি ঝোলে।
জি
ও মাশাআল্লাহ। এবং গরুর এই যে দেখেন, এই যে এটাকে যেটা চওড়া বলে আমরা ফ্রেম বলি, ফ্রেমটা কিন্তু অসাধারণ। আচ্ছা,
ও ভাই, আমার গরু হাড্ডি সার হোক, কিন্তু গরু খুব খুবই তেজের গরু ভাই, রক্ত মনে হয় খালি টকবক করতেছে।
তেজের গরু। আচ্ছা, এই গরুটা গেল ভাই, পাশেরটার কি অবস্থা দেখেন তো, দেখি দেখি।
জি ভাই, পাশেরটাও শাহীওয়াল ভাই, দেখেন দেখেন।
দর্শক বন্ধুরা, এটা হলো শাহীওয়াল।
জি ভাই, এটাও শাহীওয়াল, মাথা কান লাভি সবগুলো দেখান, পা গুলো চড়া কত দেখেন।
মাশাআল্লাহ ভাই, আজকের গরু বয়স জানা হয়নি ভাই, বয়স কেমন?
বয়স 13-14 মাস করে হবে ভাই গড়।
13 থেকে 14 মাস।
জি ভাই, জি ভাই,
13 থেকে 14 মাস। হাত পায়ের পায়ের পুরগুলো দেখেন, যথেষ্ট লম্বা লম্বা পুর আছে,
আমার গরু সব গরু ধর নম্বর ভাই ইনশাল্লাহ।
সব গরু ধর লম্বা মাশাআল্লাহ।
জি ভাই,
ভাই এটা একটু চামচা ধরেন দেখি কিরকম আছে।
ভাই চাম চোচা বলাই যাবে না ভাই, যে কোনো জায়গায় টানবেন ভাই। দেখেন ভাই, এলাস্টিক এলাস্টিক।
এলাস্টিক, সব কোয়ালিটি ফুল।
হ্যাঁ জি জি ভাই, জি ভাই।
আচ্ছা, তিনটা দেখলাম ভাই, 4 নাম্বারটা নেছেন তো, 4 নাম্বারটা নেছেন।
4 নম্বরটা শাহীওয়াল ভাই, দেখেন ধরটা দেখেন, ওর লাভি দেখেন, ধর দেখেন।
4 নাম্বার শাহীওয়াল।
হ্যাঁ জি ভাই, শাহীওয়াল ভাই গরু, আমি বললাম তো জাত মানে গরু দেখে নেবেন, দর্শকের 10 টাকা বেশি না হোক, জাত মানে গরু কেনেন ভাই, ঠকবেন না।
দর্শক, 4 নাম্বার শাহীওয়াল। আচ্ছা, জাত মানের গরু। আচ্ছা, এটা শাহীওয়াল ভাই, পার করে দেন, পার করে দেন।
জি ভাই শাহীওয়াল ভাই।
এটা 4, 5 নেছেন,
এটা 5 নম্বর ভাই, দেখেন এটাও ধরটা দেখেন, হাড় সদ্যই হাড় ভাই গরুটা দেখেন, আমার মুখের কথা না ভাই, দেখেন দেখেন
5 নাম্বার। দর্শক বন্ধুরা দেন, এটা টান দেন, 5 নাম্বারটা একটু দেখি।
হাত পাগুলো দেখেন দর্শক কি লম্বা লম্বা, মাশাআল্লাহ।
দেখেন
হ্যাঁ, চাপ দেন ওদিকে, চাপ দেন।
দেখেন ভাই, চামচা, আমি তো একটাই কথা বললাম, আর গরু যে কোনো জায়গার চামচা টানবেন, যে কোনো জায়গার ভাই, যে কোনো জায়গায়।
দু একটা চামচা একটু ধরে দেখেন তো ভাই কিরকম আছে। যে কোনো জায়গাতে,
দেখেন উড়া তো দেখেন, এই যে দেখেন, দেখেন ভাই, এই যে দেখেন, যে কোনো জায়গার ভাই।
যে কোনো জায়গাতে চামচা পাতলা হবে,
এল্লা গরু তো না খায় না খায় এই অবস্থা ভাই।
না খায় না খায় অবস্থা।
জি, এই গরু
এগুলো বিভিন্ন সময় অনেক লং টাইমে প্রসেসে থাকে,
শুধুমাত্র 3 মাস পালবে ইনশাল্লাহ।
শুধুমাত্র 3 মাস থাকবে।
3 মাস পাললে বুঝতে পারবেন।
আচ্ছা, এরপর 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 ভাই, এরপরে শাহীওয়াল।
এরপর শাহীওয়াল ভাই, দেখেন শাহীওয়াল। জি ভাই,
দর্শক বন্ধুরা এটা হলো জাতমান কোয়ালিটিতে শাহীওয়াল।
শাহীওয়াল ভাই।
আচ্ছা, এর একটু চামচাগুলো ধরে দেখান তো ভাই।
ভাই চামচোচা প্রতিটা গরু এই যে দেখেন, আমি বলি আমার কথা কাজে মিল হবে ভাই, আমি কথা কাজে মিল থাকে আমার।
গরুকে সোজা করেন ভাই, সোজা করে দেন, ও ভয় পাই যাচ্ছে।
ধরো গাছ ধরো।
আচ্ছা, এটা কয় নাম্বার ছিল?
এটা 6-7 নম্বর ছিল, 6 নম্বর ছিল ভাই।
6 নাম্বার ছিল না?
জি ভাই,
দর্শক এই যে একটা একটা করে দেখালাম, এটা 6 নাম্বার।
জি এই যে 7 নম্বর ভাই,
7 নাম্বারটা দেখেন তো, 7 নাম্বারটা নেন তো। হ্যাঁ, এটাকে সাইডে রাখেন। 7 নাম্বারটা ধরেন, ধরেন ভালো করে ধরেন।
দাঁড়ান ভাই, ধরতেছি ভাই, দেখেন 7 নম্বর ভাই, এটা 7 নম্বর।
হ্যাঁ, দেন, চাপ দেন ওদিকে দেন। দর্শক এটা হলো 7 নাম্বার।
এটা
এই যে পায়ের পোরগুলো দেখেন ভাই, এটা তো নাভি আছে।
লাভি ভাই, সব গরুরই লাভি আছে ভাই। আমার একটা গরু কোনো জাত মানের গরু বলতে আমি বলছি জাত সবগুলো 100% ইনশাল্লাহ ভালো ভাই।
আচ্ছা, এটা তো চামচা ধরে দেখেন, চামচা ধরে দেখেন,
চামচোচা দেখেন এই যে ভাই, এলাস্টিক এলাস্টিক।
এলাস্টিক।
জি, এটা নেপালি গির ভাই, দর্শকেরা অনেকেই বলে নেপালি গির।
আচ্ছা, এরপর ভাই এটা দেন তো, লাস্টে করে দেন, দেন একটা চাপ দেন। নেপালি, নেপাল গির।
ধরো। জি ভাই,
দর্শক বলে এটা নেপাল গির প্যাকেজে থাকলে একটা আকর্ষণ থাকে।
জি ভাই, নেপালি গির ভাই,
আচ্ছা, এটা হলো সেই নেপালি গির, মাশাআল্লাহ। তাহলে এটা হলো লাস্ট নেপালি গির।
নেপালি গির ভাই।
আচ্ছা, এটা কেমন বয়স ভাই?
ভাই এটারও 13-14 মাস গড় আমি ধরছি ভাই, কম বয়সটা 19-20 হতে পারে আমাদের, কিন্তু গরু জাত মানের হবে ভাই।
আচ্ছা, অনেক গরু জাত মানের হবে।
জি ভাই।
আচ্ছা, অনেক সময় অনেক দর্শকরা বলে যে ভাই দু একটা কি দেওয়া সম্ভব কিনা প্যাকেজ থেকে কাটে, সেক্ষেত্রে কি বলতেছেন?
ও ভাই একটা নিলেও দিতে পারবো, আমার কোনো শত্রুতা কারোর সঙ্গে নাই, আমি দিব না কেন? দর্শকেরা নিবে পালবে, আমার কোনো ইয়ে না ভাই, একটা নিলেও দিতে পারবো ইনশাল্লাহ, দেওয়া যাবে ভাই।
একটা নিলে দেওয়া যাবে, সেক্ষেত্রে আলাদাভাবে যোগাযোগ করতে হবে।
আলাদাভাবে যোগাযোগ করতে হবে, ওনারা একটু 10 টাকা খরচ বেশি হবে, এই তো আমি দিতে পারবো ভাই।
আচ্ছা, তাহলে আমরা মোট কয়টা দেখলাম? 8টা, 8 পিস দেখছি, সবগুলো টপ কোয়ালিটি ছিল এবং জাতমান কোয়ালিটিতে দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
8 পিস দেখছি ভাই। জি ভাই, জি ভাই, জি ভাই,
এবং মাজার শেপ, পাগুলো দেখালাম, আমি একটু মাথাগুলো দেখাই দিই ভাই।
দেখান ভাই।
তাহলে শুরুতে নেপাল গিরের মাথা, মাশাআল্লাহ, কানটা দেখার মতো।
জি ভাই, দেখ ভাই জিনিস ভাই, শাহীওয়াল ভাই, ওটাও শাহীওয়াল ভাই, শাহীওয়াল।
আচ্ছা, এরপর এটা শাহীওয়াল। আচ্ছা, তারপরে কি ভাই? এরপরে এটাও 3 নম্বরে শাহীওয়াল। আবার 4 নম্বরে, 4 নম্বরে শাহীওয়াল।
4 নম্বরও শাহীওয়াল। জি ভাই, শাহীওয়াল।
আচ্ছা, 5 নম্বরে, 5 নম্বরে শাহীওয়াল।
জি ভাই, শাহীওয়াল, শাহীওয়াল ভাই, একটা নেপাল আছে ভাই।
6, 7, আজকে একটা নেপাল, 7টা শাহীওয়াল।
জি ভাই,
আচ্ছা, এই 7টা গরু যদি আমাদের দর্শক বন্ধুরা একসঙ্গে কিনতে চায়, সেক্ষেত্রে কেমন দাম দর আছে ভাই?
জি ভাই, জি 70 না 75 না ভাই, আজকে দাম থাকতেছে 65 65 65 65 65 65 65 65, 65,000 টাকা পার পিস দাম ভাই।
পার পিস। ভাই কি ফিক্সড রেট না আমার দর্শকের জন্য কিছু একটা অপশন দিয়ে দেন ভাই,
আর দর্শকের জন্য কথা বলার সুযোগ করে দিলাম ভাই।
কথা বলার সুযোগ আছে।
জি ভাই, 65 65।
পার পিস দাম থাকলো 65,000।
জি ভাই, কথা বলার সুযোগ আছে ভাই, অবশ্যই ইনশাল্লাহ।
তারপরও দর্শক বন্ধুরা আবদার করলে রাখবেন ইনশাল্লাহ। সারা Bangladesh থেকে cash on delivery,
Cash on delivery, শুধুমাত্র গাড়ি ভাড়া দিলেই চলবে ভাই, শুধুমাত্র গাড়ি ভাড়া দিলেই চলবে ইনশাল্লাহ,
শুধু গাড়ি ভাড়া দিলেই। আচ্ছা, যাদের লাগবে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে।
ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা ভাই।